আসসালামু আলাইকুম। রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি এবং ভিডিওটা খুব চমৎকার, আপনাদের খুবই উপকারে আসবে। আমি চেষ্টা করব আপনাদেরকে একদম কিভাবে শুরু থেকে এবং শেষ পর্যন্ত আপনাদের খুব সহজভাবে, এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য কিভাবে এই পিটি ক্যামেরাটা, Hikvision-এর খুব চমৎকার একটা ক্যামেরা, সেটা জাস্ট হচ্ছে আপনি মোবাইলেও চাইলে শুধু একটা সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করতে পারবেন 4 মেগাপিক্সেল, এবং সেটা কিভাবে কানেক্ট করবেন একদম A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। আর দেখানোর আগে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ। মসজিদের ঠিক নিচে কিন্তু আমাদের মার্কেটটা অবস্থিত। আমাদের শপ নাম্বার হচ্ছে 57, Ayaan Infotech। আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন মধ্যে গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনি ঘরে বসে একদম ইউনিয়ন এবং উপজেলা পর্যায় পর্যন্ত আপনারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে জাস্ট ওই প্রোডাক্টটা নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি প্রোডাক্ট পছন্দ হয়, প্রাইস সবকিছু যদি মিলে যায়, তাহলে আমরা মিনিমাম 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা ক্যামেরাটা আনবক্সিং থেকে একদম সর্বশেষ একদম আপনার ফোনে কিভাবে কানেক্ট করবেন, ল্যাপটপে কিভাবে কানেক্ট করবেন এবং ডিভিআর বা এনভিআর এ কিভাবে কানেক্ট করবেন, টোটালটা এক ভিডিওর মধ্যে সলিউশন করার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছায়। আমরা এখন সরাসরি আনবক্সিং করব, কি কি থাকবে এটা দেখবো আর কি। আচ্ছা, এটা কি ক্যামেরা সেটা আমরা একটু বলি আগে। হ্যাঁ, এটা হচ্ছে Hikvision-এর 4 মেগাপিক্সেল একটা পিটি ক্যামেরা। অনেকে এটাকে পিটি জেড মনে করেন, আর পিটি হলে অনেকে মনে করেন পিটি জেড মনে করেন। আচ্ছা, পিটি শব্দ হচ্ছে পেন্টিল, মানে আপনি ঘোরাতে পারবেন 360 ডিগ্রি পর্যন্ত এবং উপর নিচে করতে পারবেন। আর যখন এর সাথে জেড যোগ হয়ে যাবে তাহলে এটা জুম হবে। যেহেতু এটার সাথে জেড যোগ নাই, জাস্ট হচ্ছে দেখেন এখানে লেখা আছে পিটি ক্যামেরা, তার মানে এটাতে জুম নাই। এটাতে জুম আছে, ডিজিটাল জুম, অপটিক্যাল জুমটা নাই। তো সেক্ষেত্রে এটা আমরা এখন পিটি হিসাবেই দেখবো আর কি। আচ্ছা, আমরা এখন সরাসরি আনবক্সিং এ যাব। আচ্ছা, ক্যামেরাটা আমরা খুললাম, এখানে একটা ক্যাটালগ পেয়ে যাবো আমরা। আচ্ছা, এরপরে এটা হচ্ছে ক্যামেরাটা। আচ্ছা, একটু দেখেন, এখানে যেহেতু এটা কিউই সাপোর্টেড ক্যামেরা, এর মধ্যে কিন্তু আর কিন্তু কিছু নাই, জাস্ট একটা আপনার হচ্ছে এই ড্রিল করার জন্য একটা স্ক্রু এবং হচ্ছে আপনার লগে কি দেওয়া আছে। আর এটা আউটডোরে ব্যবহার করার জন্য প্যাকেটের মধ্যে আমরা আউটডোরে এটা আপনার হচ্ছে যেন এর মধ্যে এই কানেক্টরটা যেহেতু আউটডোরে থাকবে, আর এটা কিন্তু ফুল আউটডোর ক্যামেরা, একেবারে আপনি রোদ বৃষ্টি যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটার জন্য কিন্তু আপনার আউটডোরে যেহেতু ব্যবহার করবেন, ক্যামেরার মধ্যে তো পানি ঢুকবে না, বাট কেবলটার মধ্যে তো পানি ঢুকতে পারে। সেক্ষেত্রে কেবলটাকে যদি আপনার এটা দিয়ে যদি ই করে দেওয়া যায়, মানে লাগিয়ে দেওয়া যায় কানেকশনটা, তাহলে আপনার হচ্ছে কখনো এর মধ্যে পানি ঢুকবে না। আমরা এখন সরাসরি কিভাবে এটা কানেক্ট করব সেটাতে চলে যাবো আর কি। আচ্ছা, যেহেতু এটা হচ্ছে পিওই সাপোর্টেড, তার মানে এটার মধ্যে আপনার হচ্ছে এক্সট্রা অ্যাডাপ্টার থাকবে না, তবে এটা কিন্তু এক্সট্রা অ্যাডাপ্টার দিয়েও ব্যবহার করা যায়। আচ্ছা, আমরা এটা আমাদের যেহেতু পিওই সুইচ আছে, আমরা এখন এটা পিওই সুইচ দিয়ে কানেক্ট করব। আচ্ছা, এটা এখানে দেখেন কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু এটাতে লাইট চলে আসছে। আর যারা শুধু সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করতে চান, যারা জাস্ট একটা অ্যাডাপ্টার ব্যবহার করলেই কিন্তু আর পিওই সুইচ লাগবে না। আচ্ছা, ক্যামেরাটাকে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হিকভিশনের যেটা নিজস্ব টুলস আছে সেটা দিয়ে আপনার হচ্ছে এসিটিপি টুলস, এসিটিপি টুলসটা কিন্তু আমরা পূর্বেই ডাউনলোড করে রেখেছিলাম। এসিটিপি টুলসটা দিয়ে এই ক্যামেরাটাকে অ্যাক্টিভ করতে হবে। দেখেন এখানে যে ক্যামেরাটার 4 মেগাপিক্সেলের যে মডেলটা আছে, এই এখানে দেখেন, এখন আমরা ক্যামেরাটাকে অ্যাক্টিভ করব। হ্যাঁ, আমরা ক্যামেরাটাকে অ্যাক্টিভ করে দিলাম। আচ্ছা, এটা আমরা ক্যান্সেল দিয়ে স্কিপ করে গেলাম। আচ্ছা, এখন আমরা ক্যামেরাটাকে লগ ইন করবো। এখানে ডাবল ক্লিক করলেই সরাসরি আপনার হচ্ছে লগ ইন হয়ে যাবে। আচ্ছা, লগ ইন করতে গেলে আমরা তো পাসওয়ার্ড দিয়েছিলাম, আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ঢুকবো। এখন আমরা ক্যামেরার ইন্টারফেসটা পেয়ে গেছি। আচ্ছা, এখানে আমরা কনফিগারেশনে যাব। এখানে কিন্তু অলরেডি কিন্তু লাইভ চলে আসছিল, আমরা ল্যাপটপে অলরেডি লাইভ পাচ্ছি। এটা কিন্তু আমাদের একদম আলো খুবই কম। হ্যাঁ, আমরা এখন রাত অলমোস্ট 10টার উপরে বাজে, আমরা রেকর্ড করতেছি। হ্যাঁ, এখানে কিন্তু আলো খুবই কম, আলোর স্বল্পতা আছে আমাদের এখানে। আচ্ছা, আমরা তো ল্যাপটপে দেখাবো না, আমরা দেখাবো হচ্ছে কিভাবে এটা এনভিআর এবং হচ্ছে আপনার ডিভিআর অথবা কিভাবে সেটা মোবাইল ফোনে সিঙ্গেলি কানেক্ট করা যায় সেটা আমরা দেখাবো। আচ্ছা, তাহলে আমরা কনফিগারেশনে যাব। কনফিগারেশনে গেলে এখানে নেটওয়ার্ক অপশন আছে, নেটওয়ার্ক সেটিং আছে। আচ্ছা, নেটওয়ার্ক সেটিংয়ে যেখানে ডিএসসিপি অন করে দিতে হবে। আচ্ছা, ডিএসসিপি অন করে দিলাম। রিস্টার্ট নেবে ডিভাইসটা, মানে ক্যামেরাটাকে রিস্টার্ট নেবে। ক্যামেরাটা কিন্তু আবার দেখেন অফ হয়ে আবার অন হচ্ছে।
একটু সময় নেবে। আচ্ছা, ক্যামেরাটা অন অফ থেকে অন হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা আবার লগ ইন করব। ADMIN user name, password normally আমরা দিয়ে থাকি যেটা, আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ড দিবেন। আচ্ছা, এখানে এখন কনফিগারেশন আবার যেতে হবে, কনফিগারেশনে যাব। এখানে কনফিগারেশনে গিয়ে network option, access platform, access প্ল্যাটফর্মে গিয়ে আমরা এই যে এটাকে এনাবেল করে দিব। আর এখানে সেভ। আচ্ছা, আমরা এবার ওপেন নেটওয়ার্ক ভিডিও ইন্টারফেস এখানে যাব, এখানে গিয়ে এটাকে এনাবেল করে দিব, সেভ দিব। এখানে আমরা অ্যাড করব, আমরা এখানে ADMIN admin, আমরা পাসওয়ার্ড দিব হচ্ছে AIT 12345, confirm AIT 12345। আচ্ছা, ওকে, এখানে কিন্তু আমরা একটা এক্সট্রা ইউজার নেম ক্রিয়েট করেছি। আমরা এখন সেভ দিয়ে দিব। আর এটা হিক কানেক্টে কীভাবে ব্যবহার করবো সেটা দেখাবো এখন, একসাথে একবারই করে দিব আর কি। আচ্ছা, সেভ, এটা এখন অনলাইন হয়ে গেছে। এখানে আমরা এক্সট্রা একটা অ্যাকাউন্ট করেছি, তার মানে এখন সব কিছুর জন্য আমরা এটা আমাদের রেডি। আচ্ছা, প্রথম আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখন আমাদের ল্যাপটপে আর কোনো কাজ নেই। ল্যাপটপ মোটামুটি আমরা কিন্তু এই সেটিংগুলো একটু আবার ভালো করে দেখে নেন। জাস্ট এই যে এখানে দেখেন ওপেন নেটওয়ার্ক ভিডিও ইন্টারফেস, এর মধ্যে আপনার হচ্ছে এটাকে এনাবেল করা হবে। দেন আমরা একটা অ্যাড করে একটা ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করব। আর হিক কানেক্ট যে অপশনটা আছে হিক কানেক্টটা এনাবেল করে দিব। আর এখানে ভেরিফিকেশন কোড দিয়ে দিব আমরা। হ্যাঁ, এই যে ভেরিফিকেশন কোডটা হচ্ছে হিক 57 হিক, এটা আপনি যে কোনো কিছুই দিতে পারেন। তবে এখানে দিতে গেলে আপনার হচ্ছে একটা ই আসবে যে আপনার হচ্ছে 6 to 12 character allowed, বাকি যে ইগুলো আছে এগুলো আপনার ফলো করবেন, ফলো করলে আপনার করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, সেভ দিলে দেখেন এখানে কিন্তু ডিভাইসটা এখন অনলাইন হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা প্রথমে দেখাবো হচ্ছে আমরা যেটা এই ডিভিআর বা এনভিআর এ কিভাবে কানেক্ট করব। আর এটা কিন্তু ডাহুয়ার ডিভিআর। Hikvision DVR কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে এখানে, বা এনভিআর কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আর ডাহুয়ার ডিভিআর যেহেতু এটা ভিন্ন একটা মানে প্রোটোকলে ব্যবহার করা হবে, তো Hikvision যেহেতু অটোমেটিক ব্যবহার হবে সেটা আসলে আমরা দেখালাম না। আমরা এখন যেহেতু এটা নতুন একটা ভিন্ন একটা প্রোটোকলে ব্যবহার হবে সেটা দেখাই, এটা অনেকের কাজে লাগবে আর কি। Hikvision automatic connect হয়ে যাবে। তো আমরা এখন সরাসরি দেখাবো হচ্ছে আসলে কিভাবে এটা অন্য ব্র্যান্ডের ডিভিআর এর মধ্যে কানেক্ট করা যাবে। আচ্ছা, ওকে, আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি যেটা, আমরা ক্যামেরা অপশনে যাব। ক্যামেরা অপশনে গেলে এখানে ক্যামেরা লিস্ট, না ক্যামেরা লিস্ট, আচ্ছা ক্যামেরা লিস্টে আমরা ডিভাইসটা সার্চ করব। দেখেন এখানে 1 বিপি কিন্তু একটা ডিভাইস পেয়েছে অলরেডি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের এই ক্যামেরাটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এখানে 192.168.88.61। আমাদের এখানে কিন্তু এই যে দেখেন 192.168.88.61, আমাদের এখানে কিন্তু এইটাই হচ্ছে এটার আইপি। আচ্ছা, এটা আমরা এখানে জাস্ট হচ্ছে সিলেক্ট করলাম, করে আমরা এটা ম্যানুয়ালি অ্যাড করব। আচ্ছা, আমাদের এখানে মনে হয় ক্যামেরা অনেক বেশি অ্যাড হয়ে গেছে, আমরা একটা ডিলিট করে দিচ্ছি, বলতেছে। আচ্ছা, এখন অ্যাড করতে পারবো। আচ্ছা, এই যে 61 যেটা, সেটা আমরা এখন ম্যানুয়ালি অ্যাড করবো। আচ্ছা, ম্যানুয়ালি অ্যাড করতে গেলে দেখেন এটা যেহেতু ভিন্ন প্রোটোকলের, সেক্ষেত্রে আমরা 1 বিবি ব্যবহার করব। আচ্ছা, 1 বিবি ব্যবহার করলে আমরা হচ্ছে ইউজার নেমটা অ্যাডমিন রেখেছিলাম, পাসওয়ার্ড হচ্ছে AIT12345, enter, connect দিয়ে ওকে। এখানে লাল জ্বলে আছে, যদি সবুজ হয় তাহলে পিকচারটা চলে আসবে। দেখেন আল্লাহর ইচ্ছে চলে আসছে। আচ্ছা, এটা কিন্তু চলে আসছে আমাদের পিটি ক্যামেরা। একটু দেখিয়ে দেন, এটাই কিন্তু এই ক্যামেরাটা। হ্যাঁ, এই যে আমি দেখেন সামনেতে ধরতেছি, এটাই কিন্তু এই ক্যামেরাটা। হ্যাঁ, এটা আবার নাইট ভিশন কালার হবে, সাদা কালো হবে। দেখেন এখন এটা নাইট ভিশন সাদা কালো আছে, এটা চাইলে আমরা কিন্তু এখন কালারটা অপশন চালু করতে পারবো। আচ্ছা, আমি আরেকটা ভিডিও দেখিয়ে দিই, যেহেতু একবারে দেখাচ্ছি, আমি বলেছি একটা সলিউশন দিয়ে আসলে সবকিছু দেখাবো আল্লাহর ইচ্ছায়। তো এখানে আমরা আরেকটা মানে এখন দেখাবো। দেখেন এখানে অডিওটা অফ করা থাকলে অডিওটা অন করে দিবেন, তারপর আপনার ভলিউমটা অনেক সময় কম থাকে, ভলিউমটা বাড়িয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ইমেজ সেটিংয়ে যাবেন। ইমেজ সেটিংয়ে গেলে এখানে দেখেন ডিসপ্লে সেটিং লেখা আছে। এখানে দেখেন ডে অ্যান্ড নাইট সুইচ। আচ্ছা, এই ডে অ্যান্ড নাইট সুইচে কিন্তু আপনার হচ্ছে দেখেন ডে অ্যান্ড নাইটটা অটো দেওয়া আছে। আমরা এটাকে অটোই রাখবো। আর এখানে যেটার জন্য আমরা এখানে সাপ্লিমেন্টেশন লাইট মোড দেওয়া আছে স্মার্ট, আমরা এটা যদি হোয়াইট লাইট সাপ্লিমেন্টেশন লাইট দিয়ে দিই তাহলে কিন্তু এটা নাইট ভিশন কালার হয়ে যাবে। এখন কিন্তু এটাকে আমরা যদি দেখেন একটু আগে যেমন এটাকে অন্ধকার করেছিলাম, এখন কিন্তু এটা অন্ধকার হবে না, এটা কিন্তু এখন লাইটটা জ্বলে উঠবে এবং কালার দিবে আপনাকে। দেখেন এখন কিন্তু আর এটা কিন্তু সাদা কালো নেই, এখন কিন্তু দেখেন এখানে লাইট জ্বলে উঠছে। হ্যাঁ, লাইট জ্বলে এখন আপনাকে কালার দিচ্ছে। জি, এখানে কিন্তু আরেকটা সেটিং আমরা দেখিয়ে দিলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এখানে দেখেন আমরা কিন্তু ভিন্ন একটা ব্র্যান্ডের এনভিআর বা ডিভিআর এর মধ্যে কিন্তু আমরা কিন্তু Hikvision camera connection করে দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখেন ছবির কোয়ালিটি কিন্তু চমৎকার। হ্যাঁ, এটা কিন্তু চাইলে আরো কালার চমৎকার করা যাবে। আমি তো বলেছি এখানে দেখেন এই যে আপনার যেটা আছে রেজুলেশনটা আরো বাড়িয়ে দিব আমরা 12 নম্বর পোর্টে 4 মেগাপিক্সেল। ছবির কোয়ালিটি আরো চমৎকার হয়ে গেছে। দেখেন এই যে আশেপাশে যতগুলো ছবি আছে দেখেন এটার ছবি কিন্তু সবচেয়ে ক্রিস্টাল, সবচেয়ে ক্লিয়ার, স্বচ্ছ, একেবারে স্বচ্ছ। দেখেন আশেপাশে ওগুলো কিন্তু 4 মেগাপিক্সেল, 6 3 মেগাপিক্সেল আছে। হ্যাঁ, এটার ক্যামেরাটা সবচেয়ে স্বচ্ছ থেকে বাদ। এই যে দেখেন, দেখেন সবগুলোর চেয়ে কিন্তু এটা কিন্তু স্বচ্ছ, বাকিগুলো কিন্তু আইপি ক্যামেরা। জি আচ্ছা, এখন আমরা এটাকে মোবাইল ফোনে কিভাবে কানেক্ট করবো সেটা দেখাবো। আচ্ছা, আমরা হিক কানেক্ট ফোনে যাব। ফোনে যে হিক কানেক্ট যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটা কিন্তু নর্মালি কিন্তু আপনার হচ্ছে অ্যাকাউন্ট সাইন আপ করতে হয়। আমরা কিন্তু আমাদের ইমেল আইডি দিয়ে, যে আমাদের INNT_IT দিয়ে কিন্তু আমরা কিন্তু এটাকে অ্যাকাউন্ট বা আমরা সাইন আপ করেছি। হ্যাঁ, এখন এটাকে ডিভাইস অ্যাড করবো। হ্যাঁ, আচ্ছা, আমি এখানে ইন্টারনেট ওয়াইফাই ব্যবহার করবোই না। হ্যাঁ, আমার এখানে মোবাইল নেটওয়ার্ক আছে। এটা মানে আমাদের ক্যামেরাটা আছে আপনার হচ্ছে কি বলে এটাকে, ওয়াইফাই এর মধ্যে কানেক্ট আছে। হ্যাঁ, আমরা এখন ডিভাইসটাকে অ্যাড করব জাস্ট একদম ইসের মাধ্যমে। ভেরিফিকেশন কোডটা কিন্তু আমরা তখন দিয়েছিলাম HIK 57 HIK, just next next, microphone on, finished, skip. দেখেন এখানে কিন্তু আমরা মেমোরি কার্ড দেইনি। হ্যাঁ, ও কিন্তু মেমোরি কার্ড নাই এটা বলতেছে। হ্যাঁ, আমরা যদি এখানে মেমোরি কার্ড ইনসার্ট করে দিতাম তাহলে কিন্তু মেমোরি কার্ড হয়ে যেত। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি এখন এটা ফোনেও কানেক্ট, জাস্ট একটা সিঙ্গেল ক্যামেরা। দেখেন ফোনের পিকচার কোয়ালিটি কিন্তু আরো চমৎকার আসছে। হুম, আমি জানি না আপনাদেরকে কতটুকু সুন্দর দেখাতে পারতেছি, বাট পিকচার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার এবং এটার পিকচার নিয়ে আসলে কোনো কথা বলার মতো কোনো কিছু নাই, কারণ 4 মেগাপিক্সেল হিসাবে এই প্রাইসের মধ্যে এতগুলো ফিচার সহ খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমি এখন হ্যালো হ্যালো পিটি ক্যামেরা এখন আমরা লাইভ কিন্তু কথা শুনতেছি, আপনি চাইলে কথা শুনতেও পারবেন, বলতেও পারবেন। নাদিম, আপনি ওইখান থেকে কথা বলেন।
হ্যালো
হ্যালো হ্যালো
হ্যালো ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
ওকে।
ওকে। আচ্ছা, মাত্র আমরা যেটা দেখালাম লাস্ট মোমেন্টে, সেটা হচ্ছে ক্যামেরার অডিও কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, এখানে কিন্তু আমরা রেডিয়েশন দেখতে পেয়েছি। তো রেডিয়েশনটা দেখার কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে আপনার হলো গিয়ে মাইক্রোফোন, স্পিকার, আপনার হচ্ছে তারপর হচ্ছে মোবাইল ফোন, এই সবগুলোর কিন্তু একটা রেডিয়েশন আছে। সবগুলো যখন কাছাকাছি থাকবে তখন কিন্তু রেডিয়েশন থাকবে। এটা কিন্তু আপনারা যে কোনো গুগল করেও কিন্তু জানতে পারবেন। অনেকে ভাবতে পারেন মনে হয় অডিও কোয়ালিটি চমৎকার না, এটা পিকচার কোয়ালিটি যেমন চমৎকার, এটার অডিও কোয়ালিটি কিন্তু তেমনি চমৎকার। কারণ আমরা এই অডিও কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটির জন্য কিন্তু প্রোডাক্টটা সবচেয়ে বেশি বিক্রি করতেছি। হ্যাঁ, তো আপনারা আরও যদি মানে কনফিউশন থাকে আপনাদের, আরও যদি মানে কিছু জানতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটাও কিন্তু আজকে খুব চমৎকার একটা প্রাইস দিব। আর পূর্বে কিন্তু প্রাইসটা কিন্তু খুব বেশি ছিল, আজকে এটার এমন একটা চমৎকার প্রাইস দিব যেটা আপনাদের খুবই কি বলে পছন্দ হবে। এটা আজকে থেকে ৫,৮০০ টাকা আপনারা পেয়ে যাবেন, কারণ এটা আমাদের একটা কোম্পানি একটা প্রমোশন দিয়েছে, যেটা আমরা অনেকগুলো প্রোডাক্ট বিক্রি করেছি। আমরা লাস্ট অলমোস্ট এটা 300 প্লাস এই কোয়ান্টিটি বিক্রি করেছি। তো এখন আমরা নতুন একটা স্টক নিয়েছি আবার হচ্ছে 300 পিসের মতো। তো এই জন্য কোম্পানি আমাদেরকে একটা প্রমোশন দিয়েছে। তো প্রমোশনটা আমি কিন্তু সবসময় আমাদের কাস্টমারের উপর চেষ্টা করি হচ্ছে কাস্টমারদেরকেও দেওয়ার জন্য। তো সেই সুবাদে আমি কিন্তু আপনাদের কাছে আমার যে প্রমোশনটা সেটা মানে ভাগ করার জন্য প্রাইসটা কমিয়ে দিলাম। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে আরেকবার জানিয়ে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, মসজিদের ঠিক নিচে কিন্তু আমাদের দোকানটা। আমাদের শপ নাম্বার হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, যেমন আমরা যেন আরো উৎসাহী হয়ে যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি, আপনাদের জন্য উপকার আসে, কাজে আসে। আর দিন শেষে আমার মতো একটা ছোট্ট দোকানদার হয়ে মানে কন্টেন্ট ক্রিয়েট করার একটাই সার্থকতা, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের এই কি বলে সাপোর্ট। তো আমরা ইতিপূর্বে অনেক ভালো এবং অনেক সুন্দর সুন্দর সাপোর্ট পেয়েছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে আমাদের ভিডিওতে। সবাই কিন্তু এক না, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ একটা মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। তো আমরা চেষ্টা করবো আপনার সুন্দর করে যতদিন পর্যন্ত আয়ান ইনফোটেকের কাছে আপনাদেরকে ভালো সুন্দর একটা সার্ভিস দিয়ে যাওয়ার জন্য, সেই জন্য আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।